বন্ধুরা, এই ডালটা মেখে নিয়েছি। এই দেখুন, সেদ্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যারা এই মুসুর ডাল খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে ফুটন্ত গরম জলে মুসুর ডাল সেদ্ধ করে এইভাবে ঠিক সিদ্ধ মাখিয়ে দিবেন, সে এক থালা ভাত খেয়ে নেবে। এই গরম গরম ভাতের সাথে এই ধরনের যদি একটি সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আর কোনো কিছু। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ফুটন্ত গরম জলে মুসুরি ডাল দিয়ে সেদ্ধ করে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে মুসুরি ডালটা সেদ্ধ করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মুসুরি ডালটা সেদ্ধ করার জন্য এখানে আমি ডাল নিয়েছি। এখানে আমি 100 গ্রাম ডাল নিয়েছি। আমার এতটুকু ডাল হলেই হয়ে যাবে। এখন আমি এই ডালটা ভালো করে ধুয়ে নেব। এই মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে গ্যাসের উনুনে কড়াতে আমি আগে থেকে জল দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি এই জলে এই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন অনেকটা ফাটা ফাটা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো কিছু রসুনের কোয়া। দিয়ে আবারও আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা আমি জাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আমি আরও অনবরত নাড়াচাড়া করে আরও ভালো করে একটু শুকিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে ভালো করে শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, ডালটা নামিয়ে রেখেছি। আর আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলে দিয়ে দিব আমি শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা আমি লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো আমি একটু গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো একটু আদা কুচি। দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন যে থালাতে আমি ডালটা নামিয়ে রেখেছি, এই ডালে আমি এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদের সামনে ফিরে এসেছি। তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মেখে নেব। বন্ধুরা, আমি ডালটা যখন সেদ্ধ করেছি তখন আমি টমেটো দেইনি, আপনারা কিন্তু এর সাথে টমেটো সেদ্ধ করে নিতে পারেন। টমেটোটা আমার কাছে নেই আজকে, তাই আমি দিতে পারিনি। এখন আমি এইভাবে মেখে নেব। বন্ধুরা, এই ডালটা মেখে নিয়েছি। এই দেখুন সেদ্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যারা এই মুসুর ডাল খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে ফুটন্ত গরম জলে মুসুর ডাল সেদ্ধ করে এইভাবে ঠিক সিদ্ধ মাখিয়ে দিবেন, সে এক থালা ভাত খেয়ে নেবে। এই গরম গরম ভাতের সাথে এই ধরনের যদি একটি সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসকেও ভুলে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে মুসুর ডাল সেদ্ধ করে খাবেন, খুবই ভালো লাগবে। আজকের এই মুসুরি ডাল সেদ্ধ রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।